আমি একটা আজকে আমার ব্যবহার করা টুপি নিয়ে আসছি। অনেকে আমার কাছে টুপি চায়, তো এটা হচ্ছে আমার ইউজড টুপি, এটা যে কেউ পেতে পারেন। Anyone could be that person. তবে শর্ত আছে একটা, আমি যে তাফসীরটা পেশ করব আজকে, তাফসীরের মূল বিষয়গুলো মাথায় রেখে এটাকে পয়েন্ট আউট করে বলতে হবে। যদি কেউ শেষে গিয়ে বলতে পারে, তার জন্য আমার টুপিটা আজকে তাকে আমি উপহার দিব। রাজি আছেন? এতটা স্পেশাল উপহার নিয়ে আসলাম, তাও ইনশাআল্লাহ নাই জোরে সোরে। আল্লাহ যেন যে কোনো একজন যুবককে কবুল করে, সকলে পড়ে আমিন। আজকে আমরা কোরআন থেকে তাফসীর শুনবো যেই সূরা থেকে, এই সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। এক বাক্যে বলেন, সূরাটার নাম কি? সূরাতুল আসর। যেই পাড়ায় এই সূরাটি অবস্থিত, পাড়াটার নাম হচ্ছে 30 নাম্বার পাড়া। কত নাম্বার পাড়া? 30 নাম্বার পাড়া। এই সূরাটা হচ্ছে 103 নাম্বার সূরা। জোরে সোরে বলেন, কত নাম্বার সূরা? এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 3টা। জোরে বলেন হাত তুলে, কয়টা? আবার তোলে রিপিট করছি যেন আপনার পুরস্কার পেতে সহযোগিতা হয় আপনার জন্য। পারা নাম্বার 30, বলেন পারা নাম্বার কত? সূরাটার নাম কি, কে বলতে পারে দেখি? আয়াত সংখ্যা মোট কয়টা? এই সূরাটা কত নাম্বার সূরা? 103। বলেন সবাই, কত তিন? 103। প্রত্যেকটা সূরা দুটি অংশে ভাগ হয়, হয় মাক্কি অংশে না হয় মাদানী অংশে। এই সূরাটা হচ্ছে মাক্কি পর্বের সূরা। কোন পর্বের সূরা যুবক ভাইয়েরা? This is the basic knowledge about সূরাতুল আসর। এটা হচ্ছে একদম বেসিক নলেজ, প্রাথমিক ধারণা দিলাম আজকে। আজকের তাফসীরটা আমাকে খুবই শর্টকাটে করতে হবে, because I don't have long time, very short time আমাদের কাছে আছে। যতটুকু পারা যায়, যতটুকু সম্ভব আমরা তাফসীরটা শুনে দোয়া করে তারপরে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা তাফসীরটা শুরু করি। এই সূরার ফজিলত বা বৈশিষ্ট্য হচ্ছে এই কয়েকটা শব্দের মাঝে, কয়েকটা ছোট্ট আয়াতের মাঝে আল্লাহ তাআলা এমন কিছু কথা বলেছেন যেন আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝিনুকের মাঝে পুরো আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আর একটা কথা মাথায় রাখবেন, এই সূরাতু আল আসরটা আমাদেরকে সময়ের একটা শিক্ষা দিয়েছে। সময় মাথায় রাখবেন, সময় হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি একটা জিনিস। ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, একবার তিনি বাজারে বাজার করতে গেলেন। যখন তিনি সূরা আল আসরের তাফসীর লিখছিলেন, তো উনি লম্বা সময় ধরে তাফসীর লিখছিলেন সূরা আল আসরের, বাট তাফসীরটার উনি পরিপূর্ণ সারাংশ খুঁজে পান নাই। যখন তিনি বাজারে গেলেন, দেখলেন যে ছোট্ট একজন দোকানদার আইসক্রিম বিক্রি করছে, আইসক্রিম। আর বারবার সে বলছে, আবার তোমরা বামে সাউন্ড করছো, এই আশ্চর্য, কথা বলো না ভাইয়েরা আমার, প্লিজ। সে বলছে, আমার আইসক্রিম তোমরা কিনে নাও, আমার পুঁজি গলে যাওয়ার আগে আমার আইসক্রিম তোমরা কিনে নাও। তার মানে হচ্ছে, এই মনে করেন এটা হচ্ছে একটা আইসক্রিম বরফ, এটা যদি গলে পানি হয়ে জমিনে পড়ে যায়, এটা কি আর কোনো কাস্টমার কিনতে চাইবে? তাফসীর মনে হয় বোঝেন না, কিনতে চাইবে? চাইবে? চাইবে না। উনি বললেন, এই তো আমি সূরা আল আসরের তাফসীর খুঁজে পেয়ে গিয়েছি। আমাদের জীবনটা হচ্ছে it's like ice cream, বরফের মতো। সময় যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, দিন যাচ্ছে, বছর যাচ্ছে, হায়াত ফুরিয়ে যাচ্ছে। অতএব অল্প সময়ের হায়াতে আমরা স্মরণ রাখবো এক সত্তাকে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর। এই ওয়াওটা হচ্ছে ওয়ায়ে কসমিয়া। ওয়াল আসর মানে হচ্ছে সময়ের শপথ, ইতিহাসের শপথ। আল্লাহ সময়ের কসম কেটেছেন। অথবা আল আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসরের নামাজের সময়। আমরা পড়েছি জোহর, সামনে যেই নামাজটা আসছে এই ওয়াক্তের নাম কি বলেন তো আপনারা সবাই? মাশাআল্লাহ, বলেন সবাই, নাম কি? আসর। আচ্ছা একটু খেয়াল করবেন, দেখবেন আসর থেকে মাগরিবের যে ওয়াক্ত, এটা অলওয়েজ খুবই শর্ট হয়, 1 ঘন্টা, কখনো 45 মিনিট, কখনো 1 ঘন্টা 15 মিনিট। দেখবেন যে খেলতে নেমেছেন আপনি, কয়েকটা ছয় মেরেই পারেন, তার আগে দেখবেন আজান হয়ে গেছে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসরের নামাজের সময়। কেন আসরের নামাজ দ্বারা আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে সময় খুবই কম, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি যা বলি শুনে নাও, আমি যা বুঝাই বুঝে নাও। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, একজন মানুষের হেদায়েতের জন্য সূরা আল আসরের চারটা মেসেজ তার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই কসম করে আল্লাহ একটা মেসেজ দিচ্ছেন। আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, all the mankind in this world, they are in danger. এই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের শামিল, সবাই বিপদগ্রস্ত। কেমনে বিপদগ্রস্ত আমি একটু বোঝাচ্ছি, তারপর চারটা গুণ বলবো। আমি প্রথমে মেয়েদেরকে হাইলাইট করছি, কিছু মেয়েরা এখানে আসছে, বোনেরা, কিছু কথা বলতে জন্য বলতে চাই।
মাথায় রাখবেন আমার প্রিয় বোনেরা, আমি সম্মানের সাথে বলছি, উইথ ডিউ রেসপেক্ট, কথা একটু জোরে বলছি because sound system আমার মন মতো হচ্ছে না, তাই আমাকে জোরে কথা বলতে বাধ্য হতে হচ্ছে। মেয়েদের জন্য প্রথম কথা আমার, বোরকা পরলেই শুধুমাত্র দিনদার মেয়ে হওয়া যায় না। তোমরা কি একমত যুবক ভাইরা আমার সাথে? অনেক মেয়ে দেখবেন বোরকা পরে তিন চারটা প্রেম একাই করে বেড়াইছে। আমরা যেই মাসে আছি মাসটার নাম হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই ভালোবাসার দিবসে অনেক মেয়েকে আমি দেখেছি আমার রাস্তার সামনে যাচ্ছে বোরকা পরে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে যুবক ভাইয়ারা। আমি কোনো মেয়েকে অসম্মান দিচ্ছি না, আমার কথা একটা, যদি আপনার এগুলো করতেই মনে চায়, আপনি বোরকা কোন কারণে পরলেন? আপনি জিন্সের প্যান্ট পরে করে বেড়ান সব ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? বোরকার বদনাম কেন করবেন আপনি? আপনি বোরকা পরে এইসব করেন, আপনার মতো চরিত্রহীন মেয়ের জন্য হাজার হাজার চরিত্রবান মেয়ের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলো? মেয়েরা ক্ষতিগ্রস্তের সামিল, কারণ তারা আজকে বেপর্দা হয়ে গিয়েছে। দুই, অনেক মেয়েরা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে সামান্য একটা অ্যাপস, এর নাম হচ্ছে টিকটক। তোমরা কথা আসতে বললে আমি তাফসীর পেশ করতে পারবো না। আমার কথা ঠিক না বেঠিক আগে বলো। এরকম মেয়ে বাংলাদেশে আছে না যুবক ভাইয়েরা? আপনি বলবেন হুজুর আপনিও টিকটক চিনেন? না চিনে উপায় কি? এখনকার 5 বছরের বাচ্চারাও টিকটক চালায়, 6 বছরের মেয়ের বয়স ভিডিও বানাচ্ছে, যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, লে ঠেলা। আপনি যাবেন তো যাবেন কোথায়, বলবেন তো বলবেন কি, ঠিক কিনা বলেন? 2 নাম্বার কারণ, মেয়েরা আজকে ধ্বংস হয়েছে টিকটকের কারণে। শুধু মেয়েরা নয়, যুবকরাও শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, টিকটক করে কোনো টাকা কি ইনকাম হয়? কি করো তোমরা ফালতু কাজ, মিনিংলেস, কোনো কাজ নাই মিয়া। এ টিকটক বাদ দিয়ে ঠিকঠাক কাজ করো, জীবনের সামনে কাজে আসবে তোমার। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। 3 নাম্বার, মেয়েরা ক্ষতিগ্রস্ত এই জন্য, ঠিক করে দেন, ঠিক করে দেন ভাইজান, আপনি এগুলো কইরেন না, ঠিকঠাক রাখেন ভাই। এত হাজার হাজার মানুষ আসছে, আমরা চাই আজকের মাহফিলটা সুন্দর সফলভাবে শেষ হবে, ঠিক কিনা বলেন? আমি যেটা বলছিলাম, বেশিরভাগ মেয়েরা বিপদগ্রস্ত এই জন্য তাদের চরিত্রে কালেমা লেপন হয়ে গিয়েছে, চরিত্র নষ্ট হয়ে গিয়েছে। আমি প্রত্যেকটা মেয়েকে অসম্মান করি না, প্রত্যেকটা মেয়েকে আমি সম্মান করি, কারণ আল্লাহ আমাকে নিজেকে দুইটা বোন দিয়েছে। আচ্ছা, আমরা বোনদেরকে সম্মান করি কি করি না?
হাত তুলে বলেন, করি কি করি না? হাত নামান। মেয়েদের চরিত্র নষ্ট করে আমি বলি, একটু বুঝাই বলি। অনেক মেয়ে আছে দেখবেন যুবকদেরকে পেছন পেছন ঘুরাইতে খুব ভাল লাগে এদের, হ্যাঁ, নাকের ডগায় দড়ি লাগায় ঘোরায়, এলাকার চার গ্রামের সব ছেলে তার পেছনে ঘোরে, সে খুব মজা পায়, খুব মজা লাগে তার একেবারে। হ্যাঁ? তো বোনেরা আমার, মেহেরবানি করে এই কাজটা করবেন না। আপনি 10 জনকে ঠকাবেন, আপনার স্বামী আপনাকে এমন ঠেকা দিবে আপনার 14 গোষ্ঠী বেকা হয়ে যাবে। আর আমি একটা কথা বারবার বলি, যেই মেয়ে 3 ঘাটে পানি খেয়ে বিয়ে করবে, তার স্বামী 10 ঘাটে পানি খেয়ে তাকে বিয়ে করবে। তোমরা এত ঠিকঠাক বইলো না, তোমরা খুব বেশি সুবিধার না। আমার কথা আল্লাহর আয়াত অনুযায়ী, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। তুমি 5 ঘাটে পানি খাবা যুবক, তোমার বউ 20 ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। যে যেমন তার বউ হবে তেমন। অতএব আল্লাহ প্রত্যেকটা মা বোনদের চরিত্রকে ঠিকঠাক করার তৌফিক দান করুন, সকলে পড়াবেন। আল্লাহ তাআলা বলছেন সবাই ক্ষতিগ্রস্তের শামিল। আমরা পুরুষরা কেন শামিল এটা বলতে আমি বড্ড লজ্জা পাচ্ছি, বড্ড আমার লজ্জা লাগছে, বাট আমাকে বলতে হবে। আপনারা কি আমার কথায় মাইন্ড করবেন নাকি আপনারা? না এর আওয়াজ তো ভাবসা ভালো মনে হচ্ছে না, মাইন্ড করবেন নাকি আপনারা? মুরব্বী আব্বাজানদের কাছে আমি আগে মাপ চাচ্ছি এই কথা বলার জন্য, মুরব্বীদের কাছে আমি মাপ চাচ্ছি, মুরব্বী যারা আছেন আমি এটার জন্য আগে মাপ চাচ্ছি, কারণ বলতে হবে আমাকে। অনেক যুবকদের যৌবন বিয়ের আগেই তারা নষ্ট করে ফেলছে। মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি। বাট যুবকদেরকে বলবো, যুবক ভাইয়েরা, বিয়ে কিন্তু জীবনে করতেই হবে। অতএব বিয়ের আগে যেই যৌবনকে নষ্ট তুমি করছো, তুমি তোমার বউয়ের কাছে কাপুরুষের মতো তোমাকে বাঁচতে হবে, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? বিয়ের আগে যৌবনটাকে নষ্ট করে দিও না। আমি কি বুঝাইছি বুঝলে বুঝপাতা, না বুঝলে আল্লাহ যুবকদেরকে এই সমস্ত বাজে কাজ থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। ও সফলতার কারণ হবে। আর একজন যুবক যদি 5 ওয়াক্ত নামাজি হয়ে যায়, আজকের মাহফিলটা সফল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আসুন আমরা তিনটা তাকবীর দেই আল্লাহর নামে। তিনটা তাকবীর শেষ হলেই আমরা আয়াত থেকে তাফসীর পেশ করব। সকলে একটু গলাটা ক্লিয়ার করে নেন। এমন তাকবীর দিবেন যেন এটা প্রমাণ হয়ে যায় যশোরের কেশবপুরের মানুষ যখন কথা বলে, এরা বিড়ালের মতো ম্যান ম্যান করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে তারা পছন্দ করে। তিনটা তাকবীর দিবেন আওয়াজ করে। আব্দুল আলিম কোথায় ভাই? সাউন্ডটা একটু বুঝাই দিয়ে আসেন তো, আমি পাচ্ছি না সাউন্ডটা, বুঝাই দিয়ে আসেন। তিনটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর।
না, হয় নাই, মন মতো হয় না, এটা বিড়ালের মতো হয়ে গেছে। আসলে ঠিক বলছেন আপনি। আবার জোরে দেন, দুইটা সুযোগ আছে, আরো দুইটা। লিল্লাহি তাকবীর। এই তো কিছুটা লাইনে আসছে। শেষ ভালো যার, শেষ ভালো যার। Let's try again for the last time. লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে দেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, যশোরবাসী যেখানে, কেশবপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুন সকলে পড়া আমিন।